দেবীনগর নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কেমন এবং আপনারা কি প্রতি বছর দেবীনগরে আসবেন?
দেবীনগর জন্মভূমি, দেবীনগরকে ভালোবাসি। কে উল্টা চলে এ বিবেচনা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ করতে রাজি নই। কে বিরুদ্ধে আছে, কে হিংসা করে, এই পাতা আমি ছিঁড়ে দিয়েছি, এটা পাতা আমি পড়ি না। আপনারা যোগাযোগ রাখলে সময়ের গতিতে আমি আসবো ইনশাআল্লাহ।
সালাত তাহাজ্জুদের সময় পড়বে নাকি এশার সময়?
বেতের সলাৎ তাহাজ্জুদের সময় পড়বে না এশার সময়? যারা রাতে তাহাজ্জুদ পড়তে ইচ্ছুক তারা বেতের তাহাজ্জুদের পরে পড়বে, এটাই চেষ্টা করবে। আর যদি মনটা এলোমেলো থাকে, উঠবো কি উঠবো না ঠিক নাই, উঠবো কি উঠবো না, তাহলে এশার সলাতের পরে বেতের পড়ে নেবে। এক রেখাত তিন রেখাত পড়তে পারে, এক রেখাত তিন রেখাত পড়তে পারে। জি।
খেলাধুলা আয়োজন করার মাধ্যমে কি সমাজ উন্নত হতে পারে ও মাদক নির্মূল হতে পারে?
কুল্লুল্লাহ বাতিল ফহরা বাতিল, প্রত্যেক খেলাই বাতিল। মাত্র তিনটে, শরীর চর্চার জন্য যেখানে কোনো প্রতিবাদ প্রতিশোধ এবং জুয়া থাকবে না, টাকার হারজিত থাকবে না, সেই শরীর চর্চা জায়েজ। বাকি যত খেলা আছে সব বাতিল। দিবসকে লক্ষ্য করে যত খেলা হয় সব বাতিল, এগুলো জায়েজ নয়। দিবস মানা যেমন শিরক, এইসব খেলায় অংশগ্রহণ করা তেমন গুনার কাজ। জাযাকুমুল্লাহ খায়ের।
ক্রিকেট খেলায় আর্থিক সহযোগিতাকারী ও সাপোর্টকারীদের ব্যাপারে জানতে চাই।
ক্রিকেট খেলাও জায়েজ নয়, শরীর চর্চার জন্য জায়েজ যখন টাকার হারজিত নেই। আর যখন টাকার হারজিত আছে তখন এটা হারাম, তখন এটা জুয়া। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর মানুষ যারা জুয়াতে অংশগ্রহণ করে, যারা জুয়াতে সাহায্য করে, এ যার জান্নাতে যাবে না। টাকার হারজিতে যা খেলা হয়, যেটা খেলা হয় সেটাই জুয়া। সাবধান। ফুটবল, ক্রিকেট, আন্তর্জাতিক খেলা যখন হয় তখন সেটা একবারে কি ওটাকে বলেন, প্রজেক্টর লাগিয়ে দেখা তো বহুদূরের কথা, আর গল্প যেখানে চলে সেখানে বসে থাকা হারাম। বহুদিন থেকে বলছি, তিন শ্রেণীর মানুষ পাপী, বড় পাপী। তার এক শ্রেণীর মানুষ কেউ কেউ যদি কাউকে বলে, কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেনি খালি বলেছে আসো খেলি, তাহলে তাকে কাফফারা দিতে হবে। দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। খেলেনি খালি বলেছে আসো খেলি, খালি বলেছে, এই জন্য দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে, তার নাম জুয়া। সাবধান।
আমার জন্মভূমি এটা, তোমরা ছেলেরা খুব সতর্ক থাকো, খারাপটা খারাপই, মোবাইলের ভালোটা নিও না, মোবাইল বাদ দিয়ে ভালো করে পড়াশোনা করো, খুব শক্তভাবে পড়াশোনা করো। আমি তো রাত দুটায় ঘুমাবো, নয়টার সময় বাবুর্চি দরজা বন্ধ করে শুয়ে গেল, তখন আমি ভাবছি ওরে সুবহান আল্লাহ, নয়টায় ঘুমিয়ে যাওয়া যে কত সুবিধা, কত যে স্বাদ। এখনো রাত দুটাই, রাত দুইটা না বাজলে আমি ঘুমাবো না, এটা খুব ত্যাগ ছিল ছাত্র জীবনে। রাত দুটা বাজবে তখন ঘুমাবো, চেষ্টা চালাতে কম করিনি, আমাদের মেধা দুর্বল তো সেই জন্য ছেঁচড়া মেচড়া করে আছে। চলো,
আমি একজন স্কুল পড়ুয়া শিক্ষার্থী, আমার জাতীয় সঙ্গীত না গাইলে আমাদের বাধ্যতা করে। আমি জানি জাতীয় সঙ্গীত গাওয়া শিরিক, এখন আমার করণীয় কি? সুদের টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান চালানো যাবে কি? সুদের টাকায়
সুদের টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান চালা যাবে কি? ধর্মীয় প্রতিষ্ঠান চালানো যাবে কি যাবে না এই বিষয় পরে। সুদের টাকা দান করলে নেকি হবে না, এইটা আগে। সুদের টাকা দিয়ে দিয়েছে, এতে মাদ্রাসা গড়লে তাতে পড়াশোনা করা যাবে না, এগুলো কথা নয়, এগুলো চলবে। কিন্তু সুদের টাকা দিয়ে দান করে ও নেকি পাবে না, এটা তাকে মাথায় রাখতে হবে। আর এরকম টাকা হলে মসজিদে যেন লাগানো না হয়। যদিও বুঝতে পারে সেক্রেটারি সভাপতি যেটা সুদের টাকা, তাহলে উনি যেন মসজিদে না লাগান, এইটা সেক্রেটারি সভাপতিকে সতর্কবাণী। এছাড়া মাদ্রাসা, মক্তব, টয়লেট এগুলোতে যদি কেউ দিয়ে দেয়, কাজে লাগিয়ে দিবে, যিনি দিয়েছেন তিনি নেকি পাবেন না। চলো,
হোমিও ওষুধে অ্যালকোহল আছে, হোমিও ওষুধ খেলে ওযু ভেঙে যাবে কি?
হোমিও ওষুধে অ্যালকোহল আছে, এটা ধ্রুব সত্য, আমরা বলে আসছি। কিন্তু আমরা একাধিক বিবরণ পেশ করে বলেছি, যখন ওই হোমিওর ওই তরল পদার্থটা দিয়ে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয় তাতে, তখন এটার নিজস্ব ক্ষমতা রাখে না, যার কারণে হোমিও চিকিৎসা নেওয়া যায়। উত্তম হলো অ্যালোপ্যাথিক চিকিৎসা, তবে এটা নাজায়েজ নয়। আমরা নাজায়ের যে দিকে যাইনি, কেননা ওটাকে যখন অন্য কিছুর সাথে মিলিয়ে দেওয়া হয় তখন তার নিজস্ব ক্ষমতা রাখে না। চলো,
মৃত ব্যক্তির জানাজার নামাজের পর লাশ নিয়ে যাওয়ার আগে মাটি দেওয়ার জন্য সিরিয়াল নেওয়া যাবে কি?
মাটি দেওয়ার জন্য সিরিয়াল আবার কি? যারা বয়স্ক মানুষ তাদেরকে আগে দিতে পারে, ছেলেরা এটা করতে পারে, কিন্তু নীতিগতভাবে সিরিয়াল হতে হবে, এটা না যায় হারাম। আর লাশকে সামনে রেখে বক্তব্য হারাম, একেবারে না যায়। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর বক্তব্যের কোনো প্রশ্নই আসে না। ঈদের মাঠে এভাবে ডাকা না যায় হারাম।
জানাজাকে সামনে রেখে এগুলো বলা হারাম। মাটি দেওয়ার পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত। ওর বাড়িতে গিয়ে সূরা ইয়াসিন পড়া বিদাত। ওকে যখন লাশটাকে নিয়ে চলে গেল তখন আমাদের মহিলারা সবাই মিলে হাত তুলে দোয়া করছে, এগুলো সব বিদাত। একবারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা। এই ছেলে, যে বাড়িতে মানুষ মরেছে সেই বাড়িতে কোনো মহিলা বৈঠক এবং তাদের কোনো হাত তুলে দেওয়া এত বড় বিদাত দেবীনগরের মাটিতে হবে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার দেহে শ্বাস থাকাকালীন এটাকে হারাম বলে যাচ্ছি। আমার চোখের সামনে হওয়া অসম্ভব। তুমি সাথ দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন করা হবে, আল্লাহ দয়া করবে ইনশাআল্লাহ। চলো,
কবরে মাটি দেওয়ার সময় দাঁড়িয়ে দিতে হবে নাকি বসে দেওয়া যায়?
কবরে মাটি দেওয়ার সময় দাঁড়ানোর কথা আছে, দাঁড়ানো অবস্থায় মাটি দিয়ে দেবেন বিসমিল্লাহ বলে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলা বিদাত।
একজন অসুস্থ বৃদ্ধ হওয়ার কারণে রমজানের সিয়াম আদায় করতে পারেনি, পরবর্তীতে কাজা আদায় করতে পারছে না এবং ফিরিয়েও দিতে সক্ষম না, সে ব্যক্তি এখন করণীয় কি?
ফিদিয়া তার পাড়া পাড়া প্রতিবেশীর লোক দিয়ে দেখ, সহযোগিতা করুক, তার ভাই ভাতিজা দিয়ে দেখ, ফিদিয়া দিতেই হবে। না দিতে পারে কেউ, যদি না দেয় তাহলে মাপ, কিন্তু জরুরি বিধান বুখারী মুসলিমের হাদিস, তার ফিদিয়ে দিতে হবে। তার ছেলে দেখ, তার মেয়ে দেখ, তার ভাইয়েরা দেখ, তার ভাতিজারা দেখ, গ্রামবাসী দেখ, দিয়ে দেয় যেন। চলো,
কোনো বেনামাজি মসজিদে দান করলে তার জন্য কি বরকতের দোয়া করা যাবে?
দান যেই করুক, বেনামাজি করুক, হিন্দু করুক, তার জন্য বরকতের দোয়া করা যাবে। হিন্দুর জন্য বরকতের দোয়া করে কি হবে? ও তো দাঁড়ি পাল্লা নেই, ওর দুনিয়াতে সুবিধা হবে, আরও টাকা পয়সা বেশি হবে, তখন মাদ্রাসায় দান করবে, দুনিয়াবি সুবিধা হবে। হাদিস বুখারী মুসলিম, তার দুনিয়াবি সুবিধা হবে। পরকাল সুবিধার জন্য বলতে হবে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কথা বলার পূর্ব পর্যন্ত নেকির কোনো হিসাব নেই। চলো
আসসালামু আলাইকুম ওস্তাদ, আমার প্রশ্ন, সহবাসের শুরুতে দোয়া পড়তে ভুলে গেলে পরবর্তী করণীয় কি?
আবার বলো।
সহবাসের শুরুতে দোয়া পড়তে ভুলে
ও সহবাসের শুরুতে স্ত্রী মিলন সুলত দোয়া পড়তে ভুলে গেছে, তো ভুলে গেছে, ভুলের কোনো সংশোধন নাই, বিসমিল্লাহ আল্লাহ বলা লাগবে না, মনে হবে যখন তখন পড়ে নিতে পারবে, সমস্যা নেই। আর যদি ভুলে গেছে, গেছে তো গেছে গেছেই, আর কোনো কথা নেই, মনে রাখার চেষ্টা করবে, মধ্যে মনে পড়লে বলে নিতে পারে। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ও জান্নিবি শয়তান মা রাজাকতানা। আল্লাহ তোমার কাছে আমরা স্বামী স্ত্রী অপবিত্র জিন জিন্নি থেকে বাঁচতে চাচ্ছি, ও যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে, আর আমাদের মিলনে কোনো সন্তান হলে শয়তান যেন তার কোনো ক্ষতি করতে না পারে, এটা তোমার কাছে চাচ্ছি। চলো,
শাইখ, আমার বাবা এক বছর হলো মারা গেছে, তো আমি তার ছেলে হিসাবে আমি বা আমার পরিবার যদি কোনো খারাপ কাজ করি বা গুনাহের কাজ করি তাহলে কি তার কবরে আযাব হবে?
কি প্রথম কথাটা কি, ওর আব্বা কিভাবে মারা গেছে?
এমনিতে মারা গেছে।
ও, আমার আব্বা মারা গেছে, তো আমি যদি এখন কোনো গুনার কাজ করি তাহলে আমার বাপের সেটা পাপ হবে। ওকে শাশুড়ি যাই বলুক না কেন, ও বেপর্দা হয়ে বাড়িতে কোনো কাজ করতে পারবে না। পর্দা বজায় রেখে করার চেষ্টা করবে, শ্বশুর শাশুড়িকে মূল্যায়ন করবে ও বাপ মার স্থানে। চলো,
মৃত ব্যক্তিকে চুমু খাওয়া যাবে কি?
হ্যাঁ, মৃত ব্যক্তিকে চুমা দেওয়া যাবে। জি, বুখারী মুসলিমের হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহ রাসূলকে চুমা দিলেন। মৃত ব্যক্তিকে চুমা দেওয়া যাবে, ওর মাকে ওর ছেলেরা ওর স্বামী চুমা দিতে পারবে, কোনো সমস্যা নেই। ওর নিজ ভাইয়েরা কপালে গালে যেভাবে চুমা দিতে পারে পারবে, সমস্যা নেই। জি, বুখারী মুসলিমের হাদিস। চলো,
মুমূর্ষ ব্যক্তিকে হাত নাড়িয়ে সাদকা দেওয়া হয়, এতে হাদিসের মতামত জানতে চাই।
কি মুমূর্ষু ব্যক্তি?
মুমূর্ষ ব্যক্তিকে হাতে নাড়িয়ে সাদকা দেওয়া হয়।
ও না, এটা মনে হয় এর শিরক হবে। কপালে তাহলে যে কথা তুমি দিতে পারো সমস্যা নেই।
ওই একটা খাসি নিয়ে এসছে, যান মরে যান যায় যায় মরে না, তখন
জি, বোখারি মুসলিমের হাদিস।
মুমূর্ষ ব্যক্তিকে হাত নাড়িয়ে সাদকা দেওয়া হয়, এতে হাদিসের মতামত জানতে চাই।
বলে যে ওটা গায়ে হাত দিয়ে একটু হাতটা নাড়িয়ে নেয়, দিয়ে বলে যে আল্লাহ আমার জানটা যেন এখন চলে যায়, বা মহিলার পুরুষের কিছু দেয়, এগুলো শিরক, এগুলো কুসংস্কার, এটা করা হবে না।
মুমূর্ষ ব্যক্তিকে হাতে নাড়িয়ে সাদকা দেওয়া হয়।
ও না, এটা
বাড়ির সামনে মসজিদ, আমরা কি বাড়িতে মসজিদের জামাতের সাথে নামাজ পড়তে পারবো?
বাড়ির সামনে মসজিদ, মসজিদেই যেতে হবে, জামাতেই যেতে হবে জরুরি। তবে যদি জামাত সন্ধ্যে সূর্য ডোবার সময় হয় তাহলে বাড়িতে করে নিও। যদি জামাতটা একবারে সূর্য উঠবে ফজরের জামাত আমার মাঝাবি ভাইরা যেমন করছে এরকম যদি হয় তাহলে বাড়িতে পড়ে নিন, তাছাড়া জামাতেই যেতে হবে, যেতেই হবে।
বাড়ির মধ্যে সর্বক্ষণ বিড়াল থাকে এবং রাতে বিছানার লেপের ভিতর শুয়ে থাকে, ওই বাড়িতে নামাজ হবে?
বাড়িতে নামাজ হবে, বিড়ালের কারণে নামাজ হবে না এরকম কোনো হাদিস নাই। বিড়াল মানুষের পাশেই থাকে, রুচি হলে থাক, রুচি না হলে বাইরে বের করে দেবে, আটকে রেখে বেঁধে রেখে মারিয়েন না, অন্য জায়গাতে রেখে চলে আসছি। বিড়াল মারা নিষেধ, বিড়াল অন্য জায়গাতে রেখে চলে আসবে। ওকে বিছানা নিয়ে থাকা, এখানে সেখানে পা দেয়, এটা সেটা মুখ দেয়, ছোট সাপ মেরে খায়, এগুলো থেকে বিরত থাকাই ভালো। আমাদের বিড়াল ওই বিড়াল মনে হয় এক নয় নাকি, আমরা তো দেখি বিড়াল যে সাপ মারি এ করছে, ধরে সাপকে মারছে, তো ওর মুখে জীবাণু থাকতে পারে। শেষ করো। হ্যাঁ,
আমি ইসলামিক সকল হুকুম আহকাম মেনে চলি, কিন্তু দাড়ি বড় করতে পারছি না, এজন্য কি জাহান্নামে যেতে হবে?
জাহান্নামে যেতে হবে এই সিদ্ধান্ত এত তাড়াতাড়ি কেন? তুমি পারছো না কেন? এইটা তোমার মনটা চাচ্ছে, বিবাহ করনি নাকি? বউ ভালোবাসবে না। দাড়ি বড় করো, আল্লাহ খুশি হবে, পথ সহজ হয়ে যাবে। দাড়ি বড় করো, আল্লাহ খুশি হবেন, পথ সহজ হবে। তুমি যে মেয়েটা ভাবছো এর চেয়ে ভালো মেয়ে আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন, তুমি হয়তো বা বুঝছো না। তোমার জন্য যেটা আছে সেটা এটার চেয়ে অনেক ভালো। দাড়ি চেঁচে ফেলাও হারাম, দাড়ি ছোট করাও হারাম। দাড়ি ছোট করা কাবিরা গুনাহ, দাড়ি চেঁচে ফেলাও কাবিরা গুনাহ। মুষ্টির বাইরে দাড়ি কাটা যাবে, এটা আব্দুল্লাহ ইবনে উমারের হিসাব। এই ফতোয়া বিদ্বানগণ মানেননি, সাহাবিগণ মানেননি, কোনো সাহাবি এটা করেননি, আল্লাহ রাসূল এটা করেননি। দাড়ি ছেড়ে দিতে হবে, ছোট করা হারাম, চেঁচে ফেলা হারাম। দাড়ি চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হয়, দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হবে। চলো,
তালাক দিয়েছে আবার স্ত্রী হিসাবে চায়, করণীয়?
কি বললে?
তালাক দিয়েছে আবার স্ত্রীও করতে চায়।
ও তালাক দিয়েছে, এক বৈঠকে তিন তালাক দিল, এক তালাক, এক তালাক দিয়ে যদি নব্বই দিন থেমে যায় আর তালাক না দেয়, তাহলে নব্বই দিন পরে বউ এমনি বাতিল হয়ে যাবে।
তবে এক তালাক দিয়ে নব্বই দিন পার হয়ে গেছে, এখন যদি নিয়ে আসতে চাই তাহলে বিবাহ করে নিয়ে আসতে হবে। আর নব্বই দিনের ভিতরে নিয়ে আসলে বিবাহ পড়াতে হবে না। আর তিন মাসের নীতিগতভাবে তিন তালাক দিলে এই বউ নেওয়া যাবে না, এক তালাক দিয়ে নেওয়া যাবে। কোনোদিন ছ মাস বছর পরে আর এক তালাক দিয়েছে তবুও নেওয়া যাবে, কোনোদিন ছ মাস বছর পরে আবার এক তালাক দিয়েছে তখন শেষ। কোথাও বিবাহ হবে স্বইচ্ছায় ছেড়ে দিবে তখন নিতে পারো। বলছিলাম যে এক বৈঠকে হাজার তালাক দিল এক তালাক, নব্বই দিনের মধ্যে ফিরিয়ে নিতে চাইলে নিতে পারে, কোনো সমস্যা নেই। নব্বই দিন পার হয়ে গেলে বিবাহের মাধ্যমে নিয়ে আসতে হবে। চলো,
আমার শাশুড়ি মারা গেছে, আমার শাশুড়ি তার বড় মেয়েকে জমির ভাগ দিবে, কিন্তু একসাথে ছোট মেয়েকে দিবে না, এটা কি ঠিক?
তোর শাশুড়ি জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন মরেনি এই জন্য। আর্থিক স্থায়ী সম্পদের সাথে কোনো আপোষ নেই। ছেলে মেয়ে বাপ মাকে গালি দিয়েছে, মেরেছে, বকেছে, যা করেছে করেছে, ত্যায্য পুত্র নেই। এক মেয়ে খুব সেবা করেছে, এক মেয়ে কিছুই করেনি। যে মেয়ে সেবা করেছে তাকে দিয়ে দিতে হবে, এটা হারাম, ওর সাথে কোনো আপোষ নেই। তোমার মা তাই তুমি সেবা করেছ, তোমারও মা তুমি করনি, তুমি খারাপ মহিলা, তুমি ভালো না, বাস কথা শেষ। তোরা ওরা দুই ভাই, ও একজন বাপকে দেখে ও দেখে না, এ ভালো ছেলে ও ভালো ছেলে নেই, নয়, এ পর্যন্তই শেষ। জমি জায়গা সমান হারে, কম দেওয়ার কোনো সুযোগ নেই। আমার ছোট ছেলে আমাকে বেশি দিয়েছে, বেশি দেখেছে, অতএব আমার ছেলেকে আমি এক বিঘা জমি দিয়ে দিলাম। খালি মরতে বাকি আছে, মরলেই জাহান্নাম। চলো,
মায়ের কথা শোনা ফরজ, কিন্তু যদি মায়ের কথা শুনতে গিয়ে বউকে পর্দা সম্পূর্ণ করাতে না পারি তাহলে কি করব?
বউকে সম্পূর্ণ পর্দা করতে পারছে না মায়ের কারণে, তখন মায়ের কথা মানা যাবে না, পর্দা করাই লাগবে, এটা ফরজ। যে কাজে আল্লাহর নাফরমানি হবে সেই কাজে বাপ মায়ের কথা মানতে হবে না, আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন। অতএব এই সময়তে যদি মায়ের কারণে পর্দা হয় না এমনটা বোঝা যায়, তাহলে উপেক্ষা করেই তাকে পর্দার কথা বলতে হবে। যদিও আমার মা বলতে যে তুই যেভাবে বলছিস তাহলে বউয়েরা বেড়ে যাবে, যে না না, বউ শাশুড়ি বৌমাকে শতবার মা বলুক না, তারপর দেখা যাক বৌমা কি করে। খালি বলবে এভাবে, খালেদা আম্মু এটা করো, বিছানাটা পরিষ্কার করো তো আম্মু, ঘরটা ঝাড়ু দাও তো আম্মু, সারাদিনে পঞ্চাশ বার মা বলুক, দেখা যাক কি হয়। এটা শাশুড়ি করবে, করা উচিত। খালি যদি বলে তোর মা আদেখলা তোকে কি শেখাচ্ছে, আদেখলা ঘরের বেটি, তো এটা তো খারাপ কথা হবে।
এই এইগুলো বলা হয় না শাশুড়ির জন্য। আমাদের দেশের এগুলো পরিবেশ ভালো না। বউয়ের পক্ষে থাকতে হবে, বউয়ের উল্টা গেলে পরিবেশ নষ্ট হবে, খারাপ হবে, বউটা বুদ্ধি হারিয়ে দিবে, বউ তখন বদনাম করবে। শাশুড়িকে বউয়ের পক্ষে থাকতে হবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। লম্বা সময় ধরে আলোচনা শুনলেন। আজকের আব্দুল্লাহর আলোচনা অতীব গুরুত্বপূর্ণ ছিল। আমি আগে আসলে আর একটু ভালো হতো, আমি পরে আসাতে একটু আমার লস হয়েছে। তো যাই হোক, আবার কোনোদিন পাশে বসে আমি লম্বা সময় ধরে শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার জন্মভূমিকে ভালোবাসি, আমি সকলের কল্যাণ কামনা করি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। ওসিমুদ্দিন মাস্টার সহ আরও যেসব লোকজন মারা গেছেন, যারা প্রতিষ্ঠানের সাথে, যারা মাদ্রাসার সাথে জড়িত ছিল, আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
আলিত ইসলাম টিভি ওস্তাদ।
আমরা যারা বেঁচে আছি অসুস্থ অবস্থায় বাড়িতে হাসপাতালে, তুমি তাদের আরোগ্য দান করো।
আলিত ইসলাম।
তুমি আমাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, সদাচরণের সুযোগ দাও, সদাচরণ গ্রহণের তৌফিক দাও। তুমি তোমার দরবারে দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।